অন্তর্ভুক্ত করে নেব। আমরা কমপক্ষে প্রত্যেক প্লেটে কমপক্ষে পাঁচজন করে বসবো এবং আমরা খুব সতর্ক থাকবো ইফতারির পরে যেন ফ্লোরে কোনো ক্রমেই পানি না পড়ে অথবা প্লেটের মধ্যে আমরা হাত ধৌত করবো না। ইফতারির পরে আমরা ওজুখানায় গিয়ে হাত ধৌত করব, কারণ এটা নামাজের জায়গা। ইফতারির পরপরই আবার এখানে নামাজ হয়, সুতরাং আমরা ইফতারি প্লেটের মধ্যে কেউ হাত ধৌত করব না। আমরা সুশৃঙ্খল ভাবে বসবো এবং যে সমস্ত প্লেটের মধ্যে বর্তনের মধ্যে দুইজন তিনজন রয়েছে, আমরা সেখানে পাঁচজন পূর্ণ করে নিব। পশ্চিম দিক থেকে যে সমস্ত রোজাদার ভাইগণ পূর্ব দিকে ইফতার পান নাই, আপনারা পশ্চিম দিকে চলে আসুন। এখানে মধ্যে তিনজন, দুইজন, তিনজন রয়েছে, সেখানে আমরা পাঁচজন পূরণ করে নিব। আমরা প্রতি বছরই মাহে রমজানে জুমাবার দিন, জুমার দিনে লোক সমাগম অন্য অন্য দিনের থেকে একটু বেশি হয় বিধায় এই দিনে একটু চাপটা বেশি পড়ে। সুতরাং আমরা প্রত্যেক প্লেটের মধ্যে আমরা কমপক্ষে পাঁচজন করে বসবো। যে সমস্ত প্লেটের মধ্যে চারজন আছে, সেখানে আমরা পাঁচজন করে বসবো। আমাদের ভলান্টিয়ারগণ যারা রয়েছে, যারা ইফতার পায়নি, আপনারা তাদেরকে সুশৃঙ্খল ভাবে বসানোর জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। পূর্ব দিকে যারা রয়েছে ইফতার পান নাই, আপনারা পশ্চিম দিকে চলে আসুন, মাঝখানে চলে আসুন। আমাদের ভলান্টিয়ারগণ যারা রয়েছে, আপনারা মাঝখানে অনেক প্লেটের মধ্যে দুইজন তিনজন করে বসা, এখানে পাঁচজন করে বসিয়ে দেন। এবং যে সমস্ত ভাইয়েরা ইফতার পান নাই, আপনারা আমাদের ভলান্টিয়ারের সহযোগিতা নেন, আপনারা মাঝখানে চলে আসুন। যে সমস্ত প্লেটের মধ্যে তিনজন, চারজন, দুইজন এভাবে বসা আছে, আপনারা সেখানে বসে পড়ুন। প্রত্যেক প্লেটের মধ্যে কমপক্ষে পাঁচজন করে বসে পড়ুন। যে সমস্ত ভাইয়েরা পূর্ব দিকে ইফতার পান নাই, আপনারা আমাদের মাঝখানে চলে আসুন। আপনাদের জন্য আমাদের ভলান্টিয়ারগণ হেল্প করবেন, আপনারা মাঝখানে চলে আসুন। এবং যে সমস্ত বর্তনে দুইজন তিনজন রয়েছে, আপনারা একটু ডেকে যে সমস্ত ভাইয়েরা একটা পায়নি তাদেরকে সম্পৃক্ত করে নিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
প্রিয় রোজাদার ভাইরা, যারা ইফতার পাননি আপনারা আমাদের সামনে চলে আসুন। মঞ্চের সামনে যেখানে চারজন রয়েছে সেখানে পাঁচজন করে পূর্ণ করুন। প্রত্যেক প্লেটে পাঁচজন করে পূর্ণ করুন এবং যেখানে তিনজন চারজন রয়েছে সেখানে আমরা পাঁচজন করে বসে পড়ি। পূর্ব দিকে যারা ইফতার পাননি আমাদের ভলান্টিয়ারের সহযোগিতা নেন। আপনারা যেখানে চারজন রয়েছে বর্তনের মধ্যে প্রত্যেক বর্তনে পাঁচজন করে পূর্ণ করুন। প্রত্যেক প্লেটে পাঁচজন বসবে। সকলে একটু সহযোগিতা করুন। আপনার সহযোগিতায় প্রত্যেক রোজাদার ভাইরা ইফতার পেতে পারে। সুতরাং আমরা সকলেই একটু সচেতন হই। আমরা প্রত্যেক বর্তনের মধ্যে পাঁচজন করে বসব। যেখানে চারজন তিনজন আছে সেখানে আমরা পাঁচজন পূর্ণ করি। আর আমরা যেখানে তিনজন চারজন রয়েছে সেখানে একটু হাত ইশারা করে দিয়ে আমরা যে সমস্ত রোজাদার ভাইরা ইফতার পাইনি তাদেরকে আমরা একটু ডেকে বসার ব্যবস্থা করি।
بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين. وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون. صدق الله العظيم.
আমাদের ভলান্টিয়ারগণ যারা রয়েছেন, আপনারা প্রত্যেক রোজাদারকে প্লেটে বর্তনে বসার সুযোগ করে দিন। ভলান্টিয়ারদের উদ্দেশ্য করে বলছি, যে সমস্ত রোজাদার ভাইরা ইফতার পায়নি তাদেরকে বসার ব্যবস্থা করে দিন। যে সমস্ত প্লেটের মধ্যে চারজন রয়েছে, কমপক্ষে আমরা পাঁচজন করে বসবো। যে সমস্ত ভাইরা ইফতার পায়নি তাদেরকে আমরা আমাদের বর্তনে তাদেরকে বসার সুযোগ করে দেব, যাতে করে প্রত্যেকে ইফতার করতে পারে, ইফতারের সুযোগ গ্রহণ করতে পারে। আমাদের যে সমস্ত রোজাদার এখনো ইফতার পাননি, আপনারা আমাদের ভলান্টিয়ারদের সহযোগিতা নিন এবং প্রত্যেক প্লেটের মধ্যে পাঁচজন করে বসবো। ইফতারের পরে প্লেটের মধ্যে কেউ হাত উঁচু করবো না, এগুলো আমরা খেয়াল করব। কিছুক্ষণের মধ্যেই আমরা মোনাজাতে সামিল হব। মোনাজাতের পূর্ব মুহূর্তে আমরা কয়েকবার দুরূদ পড়ব, কয়েক মর্তবা জিকির করব। এরপরে আমরা ইনশাআল্লাহ মহান আল্লাহর দরবারে দেশ, জাতি, মানবতার মানুষের জন্য এবং আমাদের প্রধানমন্ত্রী যে সমস্ত আত্মীয় স্বজন ইন্ডিয়ার পৃথিবীতে রয়েছে, দুনিয়ার মানুষের প্রবাসী যারা রয়েছে, সকলের জন্য দোয়া করব। সারা বিশ্বের মুসলমানদের সকল দরজার জন্য দোয়া করব ইনশাআল্লাহ।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
যে সমস্ত রোজাদার ভাইগণ এখনো ইফতার পাননি, আপনারা আমাদের মাঝখানে ভলান্টিয়াররা হাত উঁচু করে আপনাদেরকে ডাকছে। যে সমস্ত রোজাদার ভাইগণ আপনারা ইফতার পাননি, আপনাদেরকে ভলান্টিয়ারগণ আমাদের লাইব্রেরির সামনে, স্টেজের সামনে হাত উঁচু করে ডাকছে, আপনারা ভলান্টিয়ারদের সহযোগিতা নেন এবং আপনাদেরকে প্লেটে বসানোর ব্যবস্থা করে দিবেন। আপনারা আমাদের ভলান্টিয়ারদের সহযোগিতা নেন, প্রত্যেকে ইফতার পাবেন ইনশাআল্লাহ। যে সমস্ত মধ্যনে তিনজন চারজন রয়েছে, আমরা তাদের মাধ্যম করে বসবো এবং ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রোজাদার ভাইগণ ইফতার পায়নি তাদেরকে মধ্যনে বসার ব্যবস্থা করুন, বসার ব্যবস্থা করে দিন। কিছুক্ষণের মধ্যে দোয়া হবে। আমরা সকলে মুখকে বন্ধ করে না রেখে আমরা কিছুক্ষণ আল্লাহ পাকের জিকির করি।
لا إله إلا الله.
যে সমস্ত রোজাদারগণ ইফতার পায়নি, আমরা যারা প্লেটে বসা আছি আমরা তাদেরকে একটু সংক্ষিপ্ত করে নিব, তারপর সবাই দোয়া সহবর্তী করি। কেউ যদি ইফতার করতে বসে আগে থেকে ইফতার পরিহার করে দেয়, তাহলে ওর পূর্ণ একটি রোজার সওয়াব তার আমলনামায় লেখা হবে। সুতরাং আমরা একটু সংক্ষিপ্ত করি যাতে করে কেউ ইফতার না পায়, এরকম না থাকে। এই জন্য আমরা সকলে সহযোগিতা করি। আমরা সকলে জিকিরকে মহব্বতের দৃষ্টিভঙ্গি থেকে আল্লাহ পাকের জিকির করি।
لا إله إلا الله، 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 لا ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ। সম্মানিত রোজাদারদের দৃষ্টি আকর্ষণ করছি, যে সমস্ত রোজাদার ভাইগণ এখন আসতেছে, আপনারা যেখানে সুযোগ হয় আপনারা হাত ইশারা করে তাদেরকে অন্তর্ভুক্ত করে নিন। এই জুমার দিন একটু লোক বেশি হয় সমাগম, এই জন্য ইফতারিতে একটু সংকট দেখা দিতে পারে। আপনারা আমরা সকলের সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিলে সবাই যদি আমরা একটু সহযোগিতা করি, তাহলে সকলে ইফতার করার সুযোগ পাবে। আল্লাহ পাক জুমার দিন করে যেভাবে আমাদের সুযোগ হয় আমরা আল্লাহ পাক সুযোগ করে দেই। একজনকে যদি ইফতার করাই আমরা সমপরিমাণ সওয়াব পাবো হাদিসের ভাষ্য অনুযায়ী। সুতরাং আমরা প্রত্যেকে প্রত্যেক প্লেটের মধ্যে আমরা ইফতারি রোজাদারদেরকে ডেকে ডেকে আমরা বসানোর সুযোগ করে দিই। কিছুক্ষণের মধ্যে দোয়া হবে, আমরা সকলে কয়েকবার ইস্তেগফার করে নিই।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
আমাদের প্রত্যেক রোজা জুমাবার দিন লোক সমাগম বেশি হয়, এজন্য আমরা পাঁচজন দুজন করে বসবো। এরপর যদি অতিরিক্ত লোক থাকে আমরা একটু সহযোগিতা করি। আমরা প্রয়োজনের খাতিরে।